আসসালামু আলাইকুম, আমি Faisal and welcome to Dream Cycle Store. অনেকদিন পরে ড্রিম সাইকেল স্টোরে আরো একটা ভিডিও নিয়ে আমরা কিন্তু ব্যাক করেছি। আর আজকে যে সাইকেলটা নিয়ে কথা বলবো, সাইকেলটা নিয়ে কথা বলার জন্য আমি কিন্তু অনেক বেশি এক্সাইটেড। আমরা আজকে কথা বলছি কোরের Lanster মডেলের সাইকেলটা নিয়ে। আর এই সাইকেলটার ভিতরে এমন এমন ফিচার আছে যেগুলোর কারণে আপনার এই সাইকেলটা পছন্দ হতে অবশ্যই বাধ্য হবে। প্রথম যে জিনিসটা নিয়ে কথা বলবো সেটা হলো এই সাইকেলের কালার নিয়ে। এই সাইকেলটা আমার পিছনে একটা গর্জিয়াস কালার দেখতে পাচ্ছেন, সবুজের সাথে হলুদের একটা কম্বিনেশন। এছাড়াও আরো তিনটা কালারে কিন্তু অ্যাভেলেবেল পাচ্ছেন। আর এইটা কিন্তু একটা বেসিক ট্রেলার, সামনে কিন্তু এই সাইকেল সম্পর্কে আরো ডিটেল আসতেছে। তো এই কারণে যারা কোরের সাইকেল কেনার প্ল্যান করতেছেন তারা কিন্তু এই ভিডিওটা অবশ্যই ডিটেলে দেখবেন এবং সাইকেল সম্পর্কে যে কোনো কিছু জানতে হলে স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে অবশ্যই কিন্তু কল অথবা হোয়াটসঅ্যাপ করে ফেলতে পারেন। তো চলেন আমরা দেখে ফেলি এই যে Core Lanster সাইকেলের ভিতরে কি কি দেওয়া আছে। কেমন? প্রথম যে জিনিসটা, সাইকেলটা কিন্তু যারা রাইডিং করতে চান তাদের জন্য কিন্তু খুব ভালো একটা সাইকেল। আর রাইডিং করার জন্য অবশ্যই সাইকেলের যে চাকার সাইজ, হুইল সাইজ আছে সেটা বড় হওয়াটা খুবই ইম্পর্টেন্ট। কেন জানেন? কারণ চাকার সাইজ যদি বড় হয় আপনার সাইকেল কিন্তু অনেক দ্রুত চলবে এবং রাইডিং করতে অনেক ভালো হবে। তো এই কারণে কোরের এই চাকাটা কিন্তু, মানে কোরের এই সাইকেলের চাকাটা কিন্তু দেওয়া হয়েছে সাতাশ পয়েন্ট ফাইভ সাইজের রিম। এবং শুধুমাত্র রিমটা বড় দিয়েছে বিষয়টা কিন্তু এরকম না, এতে কিন্তু দেওয়া হয়েছে জাম্পিং এর টায়ার, মানে এই টায়ারের কোয়ালিটিটা যেমন ভালো সাথে সাথে এর রিমের সাইজও কিন্তু বড়। আঠারো সাইজের ফ্রেম দেওয়া হয়েছে, যেই ফ্রেমের কারণে যারা একটু লম্বা আছেন, যারা আর কি একটু রাইড করতে কমফোর্টেবল ফিল করতে চান তাদের জন্য কিন্তু এই ফ্রেমটা খুবই ভালো হবে। এর সাথে সাথে ফ্রেমে আরো কি কি বিশেষ বিশেষ জিনিস আছে আসেন আপনাদেরকে বলি। এই ফ্রেমের বডির যে স্ট্রাকচারটা আছে, যে ফিনিশিংটা আছে স্মুথ, আপনি কিন্তু কোথাও জয়েন্টটা খুঁজে পাবেন না। জিনিসটা দেখতেও গর্জিয়াস, দেখলেও কিন্তু মনে হয় যে আপনি একটা দামি সাইকেল চালাচ্ছেন। এর সাথে সাথে এর ফ্রেমের আরো একটা বিশেষত্ব কি জানেন? কাছে আসেন, এই জায়গার ডিজাইনটা দেখেন, একদম ফুল, মনে করেন যে একদম এক্সপেন্সিভ সাইকেল যাকে বলে, সেই সাইকেল কিন্তু আপনার হতে চলেছে। এর সাথে সাথে এই সাইকেলে দেওয়া হয়েছে কিন্তু প্রো হুইলের অ্যালুমিনিয়ামের টু স্পিডের ক্রাঙ্ক সেট, যে ক্রাঙ্ক সেটটা দিয়ে আপনি যখন সাইকেল চালাবেন ভাই রে ভাই, আপনি কঠিন একটা এক্সপিরিয়েন্স পাবেন। এবং এই সাইকেলে যে প্যাডেলটা দেওয়া হয়েছে সেটাও কিন্তু অ্যালুমিনিয়ামের দেওয়া হয়েছে, যার ফলে অ্যালুমিনিয়ামের পুরো কম্বিনেশন সাইকেলটা কিন্তু অনেক হালকা, আপনার জন্য কিন্তু খুবই ভালো হবে যখন আপনি সাইকেলটা চালাবেন। এর সাথে যদি আমরা পিছনের দিকে চলে আসি আস্তে করে, তাহলে কিন্তু পিছনে আছে কিন্তু এইট স্পিডের একটা ক্যাসেট ফ্রি, সাথে Shimano altus. এখন আপনাদের Shimano নিয়ে একটা ছোট্ট করে বলি, Shimanoর পার্টসপাতি অলওয়েজ আমরা যতদিন সাইকেল চালাচ্ছি, সাইকেল বিক্রি করতেছি, সাইকেল নিয়ে কথা বলতেছি, অল টাইম কিন্তু ভালো হয়। বাট যখন শিমানোর অরিজিনাল পার্টসটা ব্যবহার করা হয়। বাট যদি আপনাকে শিমানোর একটা ডুপ্লিকেট পার্টস দিয়ে দেওয়া হয়, সেটা যদি নষ্ট হয়ে যায়, তাহলে আপনি বলবেন ভাই আপনি বলছিলেন Shimano ভালো, বাট Shimano ভালো না। এই করে সাইকেলে কিন্তু অরিজিনাল পার্টস ব্যবহার করা হচ্ছে, যার ফলে আপনার কিন্তু তাহলে ভালো এক্সপিরিয়েন্স হবে। প্লাস এই সাইকেলটা আপনি হয়তোবা থাকেন ময়মনসিংহ, আপনি হয়তোবা থাকেন ওই ভোলা, কিভাবে নেবেন? আমাদের স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে কল অথবা হোয়াটসঅ্যাপ করে, অথবা ডিসক্রিপশনে অথবা উপরে যে লিঙ্ক দেওয়া আছে আমাদের ওয়েবসাইটে গিয়ে ভিজিট করে এই সাইকেলের ডিটেল কিন্তু আপনি জেনে ফেলতে পারেন। আর কি বিশেষত্ব আছে সাইকেলের? কেবল তো শুরু, এখনো অনেক কিছু বাকি আছে। আসেন আপনাদেরকে দেখাই। এই সাইকেলে যে হাবসটা দেওয়া হয়েছে, হাবসটা কিন্তু বিয়ারিং এর হাবস, প্লাস এই জায়গায় কোরের হাবস দেওয়া হয়েছে, এটা কিন্তু অ্যালুমিনিয়ামের। এর ফলে সাইকেলটা কিন্তু অনেক ভালো রানিং হয়। আর যারা রাইডিং করেন তাদের জন্য কিন্তু রানিং সাইকেল অলওয়েজ দরকার হয়। শুধুমাত্র রাইডাররাই নাই, ধরেন আপনি স্কুলে যাচ্ছেন, পড়তে যাচ্ছেন, সারাদিন আপনার পাঁচটা প্রাইভেট পড়তে যেতে হয়, আপনার তো এত সাইকেল চালানোর টাইম থাকে না। সাইকেলটা যখন আপনাকে হেল্প করবে, আপনি খুব সহজে এক জায়গা থেকে আরেক জায়গায় যেতে পারেন। এরপরে আর কি আছে বিশেষত্ব এই সাইকেলে, আসেন বলতেছি। এই যে সিট পোস্টটা আছে, সিট পোস্টটা কিন্তু দেওয়া হয়েছে অ্যালুমিনিয়ামে, যার ফলে এইটা কিন্তু খুবই জোস। প্লাস সিটের কোয়ালিটিটা দেওয়া দিয়েছে ভালো, যার ফলে আপনি যখন বসে সাইকেলটা চালাবেন সেটা কিন্তু আপনাকে অনেক কমফোর্টেবল ফিল দেবে। যেমন আমি কিন্তু আগেও বলেছি, তিনটা জিনিস দেখে কিনবেন অলওয়েজ সাইকেল। কয়টা জিনিস? তিনটা জিনিস। নাম্বার ওয়ান, সাইকেলের প্যাডেল। সাইকেলের প্যাডেলটা আপনার বডির সাথে লেগে থাকে, যেখানে আপনি পুশ করেন, সেটা যদি ভালো না হয় তাহলে কিন্তু সাইকেল চালায় একদমই ভালো লাগবে না। দ্বিতীয় জিনিস সাইকেলের সিট। সিটে বসে যদি কমফোর্টেবল না হন সাইকেল চালায় মজা হবে না। তিন নাম্বার হলো আপনার গ্রিপ। এই তিনটা জিনিস যখন ঠিক থাকে আপনি সাইকেল চালানোর এক্সপিরিয়েন্সটা কিন্তু খুবই ভালো পান। আর এই কোরের ল্যান্সটার সাইকেলে সবকিছু কিন্তু সেম একই রকম দেওয়া হয়েছে। আর এরপরে কথা বলবো আরেকটা গুরুত্বপূর্ণ জিনিস নিয়ে, সেটা হলো এই সাইকেলের হ্যান্ডেল। ছয়শো আশি এমএম এর হ্যান্ডেল দেওয়া হয়েছে, সম্পূর্ণ অ্যালুমিনিয়ামের, সাথে শর্ট একটা স্টিম দেওয়া হয়েছে। ফুল কম্বিনেশন কিন্তু ফুল মাখনের মতো। এবং এতে যে অয়েল ব্রেকটা দেওয়া হয়েছে, কাছে আসেন আপনাদেরকে অয়েল ব্রেকটা একটু দেখাই। এটা আমরা একটু প্যাকিং করে রেখেছি, আনবক্সিং করে দেখাই। এটা আমরা করে রাখি যাতে ময়লা টয়লা না পড়ে। এই দেখেন কোরের অয়েল ব্রেক দেওয়া হয়েছে। কোরের অয়েল ব্রেক কিন্তু ভালো আপনার একটা কোয়ালিটি দেয়। প্লাস শিমানোর Shifter, বুঝতে পারতেছেন, Shimano নিয়ে কোনো কম্প্রোমাইজ করেনি এবার কোর। ব্যাকডেরা দিয়ে দিয়েছে Shimano altus, আপনার যে Shifter আছে সেটা দিয়েছে Shimano, মানে আপনাকে কোনোভাবেই কিন্তু হতাশ করবে না কোরের এই মডেলটা। আর লাস্ট চমকটা কি জানেন? জানেন আপনারা, জানেন কিনা বলেন? জানেন না? আসেন আপনাকে বলি, কাছে আসেন। এতে কিন্তু এবিএস এর ডাম্পার দেওয়া হয়েছে, অথবা সাসপেনশন অথবা ফর্ক যেটা বলেন সেটা। এবিএস এর সাউন্ডটা শোনেন, সাউন্ডটা ফিল করতে পারতেছেন না?
একশো বিশ এমএম এর সাসপেনশন দেওয়া আছে, যার ফলে এটার কোয়ালিটি কিন্তু খুবই জোস। সব মিলায়ে এই সাইকেলটা কেমন হবে প্রশ্ন করেন, কমেন্টে আগে প্রশ্ন করেন। আচ্ছা, কমেন্টে করা হয়ে গেছে কমপ্লিট। এবার বলি, আপনি যদি তিরিশ হাজার টাকার আশেপাশে বাজেট করে থাকেন এবং একটা কোরের সাইকেল নেবেন বলে সিদ্ধান্ত নিয়েছেন, যেই সাইকেলটা দিয়ে আপনি ডেইলি কাজ করবেন প্লাস একটু রাইডিং করবেন, মাঝে মাঝে দু একটা স্ট্যান্ড করার ইচ্ছা হলেও আপনি কাউকে ইমপ্রেস করার জন্য করতেও পারেন, তাহলে আমি বলবো dream cycle store থেকে আপনি কোরের Lanster সাইকেলটা এখনই কিনে ফেলতে পারেন। কারণ স্টক সীমিত, যখন তখন কিন্তু স্টক আউট হয়ে যেতে পারে। তখন আপনি না পাইলে আমরা কিন্তু আন্তরিকভাবে দুঃখিতই বলবো, আর তো কিছু করা থাকবে না। বাট সময় থাকতে সঠিক কাজটা করে ফেলুন। এখনই dream cycle store থেকে Core Lanster সাইকেলটা কিনে ফেলতে পারেন এবং কিনে ফেলুন। এবং এর পরবর্তীতে কিন্তু আমরা কোরের আরও একটা জোস সাইকেল নিয়ে কথা বলবো। সেই সাইকেলটার রিভিউ দেখতে হলে আমাদের আই কার্ডে এবং ডিসক্রিপশন দেখতে পারেন এবং আমাদের নেক্সট ভিডিওটাতে ক্লিক করে এখনই কোরের সেই নেক্সট সাইকেলটার ভিডিওটা দেখে আসতে পারেন। আমি নাম বললাম না, আপনারা যারা গেস করে ফেলেছেন কি সাইকেল, তারা তারা এখনই কমেন্ট করে বলুন। দেখা হবে নেক্সট ভিডিওতে। সব কিছু ডিটেল ডিসক্রিপশনে দেওয়া আছে এবং এই স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে কল অথবা হোয়াটসঅ্যাপ করতে পারেন। আসসালামু আলাইকুম, বাই।